ছেলেরা, আমি বললাম আমার নাম আনিসুর রহমান, মনে রাখো বন্ধু। আমি বললাম তোমরা যারা দিবা নিশি এই বড় মোবাইল টিফো, আমার কথা মনে রাখো, অচিরেই এমন একদিন আসবে ভিক্ষার থালা হাতে নিয়ে তুমি ভিক্ষুকের মতো হাত পাতবা। এটা আমার ভবিষ্যৎবাণী, মনে রাখো। তোমার বাপ, তোমার দাদা তোমার পুরা হায়াত পর্যন্ত থাকতো না। কথা বলেন না কেন? বাপের টাকা নষ্ট করতেছ। যার যেই টাকাটা অনাদরে, অবহেলায়, বেহুদা এইভাবে শেষ হচ্ছে, প্রতিটা টাকার পিছনে অজস্র ঘাম জড়িত আছে। একটা টাকাও মাটির তলের থেকে উঠে নাই, কষ্টের ঘাম ঝরিয়েই পয়সা রোজগার করে। ঠিক কিনা বলেন না কেন? তুমি করো আর তোমার বাপই করুক আর তোমার ভাই করুক, দেশে থাইকা করুক আর বিদেশের জমিনে করুক, এক একটা টাকা উপার্জনের পিছনে কষ্ট আছে কিনা বলেন না? তো তুমি সেই কষ্টের টাকা, এই রক্ত পানি করা টাকা, ঘাম ঝরানো টাকা এইভাবে নষ্ট করে দিলা। এই নর্তকী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, উলঙ্গ নাচ দেখতে দেখতে, আহা! আমরা পড়ছি একবার কিতাবে, ইতিহাসে, এক নবাব, এই উপমহাদেশের এক হিন্দুস্তানের এক নবাব, তার একটা ছেলে একটা মেয়ে ছিল। নবাবের বহু জমি ছিল, নবাব তো নবাবই। ছেলেটা একদিন তার একজন কর্মচারী ম্যাসের কাঠি, কথাটা মনোযোগ দেওয়া শুনে, ম্যাসের কাঠি ধরাইছে। ধরাইবার পরে ম্যাসের কাঠি ধরাইলে বারুদ, ওই যে ম্যাসের কাঠির আগার মধ্যে যে বারুদ থাকে, এটা আগুনটা নিভে গেলে বারুদের একটা গ্রান আছে, বুঝিননি আপনি? বারুদের একটা গন্ধ আছে। এই নবাবের পুত তে কর্মচারীকে বলল যে বারুদের গ্রানটা তো খুব দারুণ রে। সে আবার ধরাশায় আরেকটা কাঠি, হেতে আরেকটা কাঠি ধরাইছে, হে আবার বারুদের গ্রান লইছে, আবার ধরাছে। এইভাবে এইবার তার কাছে এটা মজা লাগছে। তো নবাব দাদা কয় যে এবার তারে নিয়োগ দিছে, কার্টুনের পর কার্টুন ম্যাসের কাঠি আনে, ম্যাস আনে, হেতে শুধু ধরায়, আর নবাব জাদায় শুধু ওই বারুদের গন্ধ কি করে নাকে শুধু, হেতে তো এটা ভালো লাগে। আপনি কিনবেন এর ভালো, ওটা নবাব না, বেটা আবার তো নবাব জাদাই। মেয়েটা নবাবের একটা মেয়ে বাজারে গেছে কাপড় কিনতে, গজ কাপড়। তো দোকানদারে কাপড় যে গজ কাপড় কাইটা দেয় কেচি দিয়া, এমনি একটা ফুঁস দিয়া এমনি একটা টান দেয়, ঠিক কিনা বলেন না? এমনি টান দিলে একটা আওয়াজ হয়, হয় কিনা একটা আওয়াজ? এই নবাবের মেয়ে কইতেছে দোকানদারে, আপনার এই যে কাপড় টান দিয়ে ছিঁড়লেন, আওয়াজটা তো খুব সুন্দর, আবার কাটেন তো দেখি আরেকটা। আবার কাটছে, আবার শুনছে। এইবার সে দাসীকে বলছে, থানে থানে কাপড় আনে আর বলছে তোর কাম হইল শুধু এই কেচি দিয়া কাটবি ছিঁড়বি, কাটবি ছিঁড়বি।
নবাব জাদা খোদার কসম কিতাবে আমি নিজে পড়ছি, এই নবাবের এক ছেলে ম্যাচের কাঠির বারুদের অপচয়, আরেকজন অনর্থক কাপড় কাটার এই অপচয় করতে গিয়ে শেষ পর্যন্ত নবাবের সমস্ত জমিদারি শেষ হয়ে এই দুই সন্তান ভিক্ষার থালা হাতে নিয়ে মানুষের দুয়ারে হাত পাচ্ছে।